আসামিকে ওঠানো হয়েছে এবং যে রিমান্ডের দরখাস্ত ছিল সেই 7 দিনের রিমান্ডের দরখাস্তে এটা পরিষ্কার হয়েছে যে এই আসামি যিনি স্নাইপার ইউজ করে এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন এবং এই হত্যাকাণ্ডে ঘটানোর পরেই শুধু উনি থেমে থাকেননি। আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি সংবাদ মাধ্যমে এবং সামাজিক মাধ্যমে এটি ভাইরাল হয়েছে এবং মানুষের যে ধিক্কার, মানুষের যে ঘৃণা, সেটি কিন্তু এই অলরেডি এই আরাফাতের প্রতি প্রদর্শিত হয়েছে। সেই কারণে কিন্তু এই গ্রেপ্তার এবং আসামির যে রিমান্ড চাওয়া হয়েছে এটি যৌক্তিক। এই আসামি সরাসরি এই হামলা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যেহেতু জড়িত। এবং আপনারা আরও একটি বিষয় আপনাদেরকে জানাবো যে এই মামলায় আজকের আসামি একজন আওয়ামী পরিবারের সন্তান বলে কিন্তু আজকে পুলিশের চাকরি নেই। এই ঘটনার সাথে হত্যাকাণ্ডে পুরা আওয়ামী স্টাইলে এই হত্যাকাণ্ডগুলো চালিয়েছে। যেহেতু উনি পুলিশ পোশাক পরিধান করেও এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন, ওনার নির্দেশদাতা হুকুমদাতাদের এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্য খুঁজে বের করা উচিত বিধায় রিমান্ড চাওয়া হয়েছে। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আজকে 4 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর, দুঃখিত, 3 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন। আবার বলতে হবে
না না, হবে হবে, ওইটাই হবে।
মানে আজকে পুরো
আশুলিয়া থানার মামলায় সাবেক পুলিশ ইন্সপেক্টর আরাফাত হোসেনকে গ্রেপ্তার করে বিজ্ঞ সিজিএম আদালতে উপস্থিত করা হয়েছিল। এই মামলায় আইসাবের পক্ষ থেকে 7 দিন রিমান্ড চাওয়া হয়েছিল। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই মামলায় আশুলিয়ার যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনায় অত্যন্ত মর্মাহত আমরা নিজের আইনজীবীও এই মামলার ঘটনা। কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে যেভাবে উপস্থাপন করা হয়েছে আমরা সেখানে দ্বিমত পোষণ করেছি এই কারণেই যে এই মামলার প্রকৃত ঘটনা ইনভেস্টিগেশন না করে প্রকৃত ঘটনা জানা যাবে না এবং এই ঘটনার সাথে কে জড়িত তাও বলা নিশ্চিত হওয়া যাবে না। এই জন্য বিজ্ঞ আদালতে আমরা রিমান্ড বাতিল চেয়েছিলাম। বিজ্ঞ আদালত এবং বলেছে যে রিমান্ড, এবং আমরা বিজ্ঞ আদালতে এও বলেছি যে আজকে যে রিমান্ডের আবেদন করা হয়েছে ইনভেস্টিগেশন না করে এই মামলায় আমাকে সম্পৃক্ত করা হয়েছে। আমি একজন পুলিশের কর্মকর্তা ছিলাম, আমার কাজই হচ্ছে উপরে নির্দেশনা পালন করা, সেটি আমার পুলিশের কাজ। আজকে আপনারা ইতিমধ্যে জেনেছেন এই মামলায় যে এজাহারভুক্ত করা হয়েছে, এজাহারভুক্তে ১ নম্বর আসামি দেওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই মামলায় ১০ নম্বর এজাহারভুক্ত আসামি করা হয়েছে আজকের আরাফাতকে। আমরা বিজ্ঞ আদালতে এর যে আদেশ দিয়েছে সে আদেশ আমরা সংক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ, আমরা ন্যায় বিচার পাই নাই। আমরা সেই ন্যায় বিচারের জন্য আমরা উচ্চ আদালতে যাব। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ৭ দিন রিমান্ড চাওয়া হয়েছিল।